প্রবল চাপের মুখে শেষ পর্যন্ত আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলকে সরানোর সিদ্ধান্ত নিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বদলি করা হচ্ছে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও। এছাড়াও কলকাতা পুলিশে ঢালাও রদবদল আনার ঘোষণাও দেন মমতা।
করেছেন। আজকে হয়তো।
সোমবার রাত বারোটায় সংবাদ সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জুনিয়র চিকিৎসকদের পাঁচটি দাবির মধ্যে চারটি দাবি মেনে নিয়েছেন তিনি। রোগীদের কথা বিবেচনা করে চিকিৎসকরা এখন কাজে যোগ দেবেন, এমনটাও আশা তার। এর আগে সন্ধ্যা ছটায় বিয়াল্লিশ জন জুনিয়র চিকিৎসকদের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর বাসভবন কালীঘাটে পৌঁছান। সন্ধ্যা ছটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত বৈঠক হয়। আন্দোলনকারীরা জানিয়েছেন, আলোচনা ইতিবাচক হয়েছে, তবে সব দাবি মানা হয়নি। কলকাতার পুলিশ কমিশনার আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করার পরই তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। গেল মঙ্গলবার থেকে পাঁচ দফা দাবিতে রাজ্যের স্বাস্থ্য অধিদপ্তরের সামনে অবস্থান ধর্মঘটে বসেছেন জুনিয়র চিকিৎসকরা। সেই আন্দোলনের মধ্যে দুই দফায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হওয়ার কথা থাকলেও লাইভ স্ট্রিমিং ইস্যুতে মতবিরোধের জেরে বৈঠক শেষ মুহূর্তে ভেস্তে যায়। তবে সোমবার সেই প্রত্যাশিত বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে আন্দোলনরত চিকিৎসকরা ধর্ষণ ও হত্যার শিকার ভুক্তভোগীর স্মরণে বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন। অন্যদিকে জুনিয়র চিকিৎসকরা যখন আন্দোলনে পথে রয়েছেন, ঠিক তখনই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বিচারের দাবিতে পথে নামেন একদল বুদ্ধিজীবী। এদিন সল্টলেকের করুণাময়ী বাসস্ট্যান্ডের সামনে পথসভা থেকেই বিচারের দাবি তোলা হয়। নয় আগস্ট রাতের ডিউটির সময় নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা ভারত। তীব্র চাপের মুখে পড়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। স্বাস্থ্য ও পুলিশ দপ্তরের দায়িত্ব থাকায় দাবি ওঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও। সুব্রত আচার্য, সময় সংবাদ, পশ্চিমবঙ্গ, ভারত।